আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এদের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি হতে যাচ্ছে মূলত তিন জাতের লিচুর চারা নিয়ে। আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করে দেখা আপনাদের গাছগুলো। দেখুন, এটা হচ্ছে আমাদের চায়না থ্রি জাতের লিচুর চারা। এখন ফল নাই, ফলের সিজন শেষ। এখন দেখুন কীরকম প্রিমিয়াম কোয়ালিটির চারাটি আমাদের। একটু কাঁচা আছে দেখান, এখন কীরকম আগা, ঝোপড়ালো আগা। আর দেখুন গোড়াগুলো দেখুন কীরকম দেখুন গাছগুলো দেখুন কীরকম সোজা এবং ঝোপালো। ভাই একটু ভিতরে আসেন দেখায়। আমাদের একটি দুটো না, প্রায় সকল গাছে এরকম। দেখুন কীরকম চারার হাইট হচ্ছে আমরা পাঁচ থেকে ছয় ফিট বা ছয় ফিট প্লাস। এখন সকল ভাই গোড়া থেকে একটু দেখান আমাদের ঝোপালো গাছগুলো দেখান, একটু দেখান কীরকম আগালগুলো ঝোপালো। দেখুন আমাদের এরকম পুরো সকল গাছে এরকম। দেখুন এই গাছটি দেখুন আনুমানিক ছয় ফিট বা সাত ফিট হবে। দেখুন আর কীরকম ঝোপালো গাছের কতগুলো আগা রয়েছে। আশা করা যায় সামনের সিজনে প্রত্যেকটি আগায় লিচু ধরবে। আর দেখুন এটা হচ্ছে আপনার বেদানা লিচুর চারা। দেখুন এই গাছটির হাইটও আপনার আনুমানিক ছয় ফিট। দেখুন কীরকম ঝোপড়া চারাগুলো। আর দেখুন এইদিকে আর একটু আসুন, এটা হচ্ছে বেদানা লিচুর চারা। দেখুন প্রায় আমাদের সকল গাছই এরকম ঝোপালো এবং লম্বা চারাগুলো। আর আপনাদের দেখায় আসেন, এটা হচ্ছে আপনার বোম্বাই জাতের লিচুর চারা। দেখুন কীরকম ঝোপালো চারা, আর হাইট হবে আপনার ছয় ফিট। প্রত্যেকটি গাছ আমাদের হচ্ছে ছয় ইঞ্চি এবং দশ ইঞ্চি টবে রয়েছে এবং ঝোপালো গাছগুলো। আমাদের চারার দাম অতি সীমিত। আপনারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের থেকে চারাগুলো অর্ডার করতে পারেন। এরকম ঝোপালো চারা দেখুন, এই গাছটি দেখুন কীরকম ঝোপালো। এবং একটি ডাল মাটিতে ইয়ে আছে, আপনি চালিয়ে হয়ে দিতে পারেন বা এটা কাটে দিলেও সমস্যা নেই। গাছটি দেখুন কীরকম ঝোপালো এবং নতুন কুশি আসছে, সামনের সিজন থেকে এগুলো নিচু ভরপুর হবে। আপনারা ঘরে বসে নিশ্চিন্তে চারাগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে জাতের কোনো দুই নাম্বারে হবে না, জাতের নিশ্চয়তা হবে না একশো পার্সেন্ট, এবং চারার দামগুলো অতি সীমিত। তাই আর দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আর দেরি না করে দ্রুত চারাগুলো অর্ডার করুন এবং সামনের সিজন থেকে আপনারা ফল খেতে পারবেন এগুলো চারা থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।